এ বাড়ি মানে হচ্ছে মজা আনন্দ উল্লাস এবং পরিবারের সাথে সময় কাটানো শীত আসার পর এই প্রথম আমরা বিয়ে বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছি বাট আজকে ছিল হলুদ নাইট তাই তো আমি অ্যান্ড সোয়ার পাপা ঝটপট করে হলুদ নাইট জন্য রেডি হয়ে নিলাম এখন এই ভিডিও দেখে অনেকেই কমেন্ট করবে যে আপু এটা কার বিয়েতে গিয়েছো কোথায় গিয়েছো অ্যান্ড কোথা থেকে তোমরা সেজেছ ফার্স্ট অফ অল বলেই নেই এটা হচ্ছে আমার ভাসুরের ফুপু শাশুরের মেয়ে তার বিয়েতেই আমরা সবাই ইভেন্টে এসেছি আর এটা ছিল আমাদের সোনার এলাকাতেই বিয়ে এক বছর আগেই হয়ে গিয়েছে বাট এখন উঠিয়ে নেওয়ার জন্য অনুষ্ঠান হচ্ছে আর আমরা কোথাও সাজিনি বাসায় আমি আমার ননদ মিলে সেজেছি কেননা পার্লার ওই গর্জিয়াস সাজের থেকে আমাকে সিম্পল সাজেই নাকি বেশি মানায় আর আমি নিজেই খেয়াল করি আমার ভিডিওতে আমার ভালোবাসার মানুষের সবাই কমেন্ট করে যে আরো আপু তোমাকে না সাজলেই বেশি ভালো লাগে এই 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 কি করতেছো তুমি এই তুমি কি

আমি আর আমার ননদ সেম সেম শাড়ি পরে এসেছি আমার ননদিনের পাশে ছিল আমার ভাসুরের ওয়াইফ মানে হচ্ছে আমার বড় যা বাবু কারণে ভাবি কিন্তু তাদের বাসাতেই থাকে তাই তেমন আমাদের সাথে ভিডিওতে দেখা হয় ইনশাল্লাহ ভাইয়া বাইরে থেকে দেশে আসার পরপরই ভাবিকে আমরা নিয়ে আসবো তখন সবাই প্রায়ই দেখতে পারবেন আচ্ছা হলুদ ব্রাইট কে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন তো মাসাল্লাহ একদম হলুদ পরীর মতোই লাগছে আর আমরা দুজন মিলেই বউকে হলুদ দেওয়ার জন্য স্টেজে উঠে গিয়েছি পাই দাবে আমরা কিন্তু স্টেজে উঠেই বউর সাথে কিছু গল্প করে নিলাম এন্ড কিছু ছবি তুলে নিলাম সাথে ভিডিওর ফুটেজ হচ্ছে আমাকে সোয়ার পাপাকে এই আউটফিটে কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলে যাবা আজকের কিন্তু হলুদের রিজন ছিল পার্পেল কালার বাট তাড়াহুড়োর কারণে আমরা কিন্তু ড্রেস কস্টিউম করে নিয়েছি এই সময়টা কতটাই না আনন্দের তাই না একবার বিয়ে হয়ে যাওয়ার পর কোনো কি ফ্যামিলি আছে যে আবার অনুষ্ঠান করে তাদেরকে বিয়ে দেয় নতুন করে আমারও তো অনেক ইচ্ছে আমি একদিন বউ সাজবো সত্যিকারের বউ এখন জানি অনেকে বলবে আপু তুমি তো কিছুদিন পর পরে হলুদ ব্রাইড দাও বিয়ের ব্রাইড দাও রিসেপশনের ব্রাইড দাও বাট ওইগুলো হচ্ছে আমার শুটের জন্য ইনশাল্লাহ কোনো একদিন প্রিয় মানুষের সাথে আমি এরকম স্টেজে বসে ছবি তুলব সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন সেই সময়টার জন্য আমার জীবনে একটু তাড়াতাড়ি চলে আসে কেননা আজ পর্যন্ত মহান আল্লাহ কাছে আমি যা চেয়েছি পেয়েছি হয়তো একটু দেরিতে যেমনটি করে সোয়া মামকেও পেয়ে গেলাম আমাদের জীবনে আর সোয়া মামাম এদিকে মিউজিকের সাথে সাথে ডান্স করছে ওর এই সব দিকের ফোকাস একটিভিটিস গুলো আমাদের কাছে খুবই ভালো লাগে আমরা এতটাই ব্যস্ত থাকি যে সোয়া মামকে তেমন কিছু শিখাতে পারি না বাট মাসাল্লাহ মাটা আমার যা ইচ্ছে করে নিজে থেকেই সোয়া মাম কিছু কিছু ব্যাপার আমাদেরকে খুবই এক্সাইটেনমেন্ট করে তোলে যেটা আমরা কখনোই ভাবতে পারি না উফ মা মেয়েকে আউটফিটে কেমন লাগছে অনেকদিন পর আমি আমার ননদকে নিয়ে কোন একটা রিসেপশনে এসেছি তাও আবার একরকম সেজে এমন কপাল কজনই রে বা হয় ননদ ভাবি এতটা মিল সবাই একটু দোয়া করবেন আমাদের পরিবারের জন্য সারাটা জীবন সবসময় এভাবে হাসি খুশিতে কাটিয়ে দিতে পারি এদিক দিয়ে ডান্স প্রোগ্রামের জন্য স্টেজ পুরো খালি করে দিল কেননা হলুদ নাইটে ডান্স হবে না সেটা তো আর হতে পারে না ভালোবাসার মানুষকে প্রথমে থেকে দ্বিতীয়বার করে নিজের করে পাওয়াটা যে কতটা আনন্দদায়ক সেটা শুধু এই মিটে আজকে বুঝতে পারছে আর এখানে আমি আমার বড় যা অ্যান্ড আমার নন মিলে খুবই হাসি হাসি করছিলাম এই ছোট ছোট বাচ্চাদের কাণ্ড দেখে আমরা শুধুমাত্র খাওয়া দাওয়ার পরে এই ডান্স প্রোগ্রামের জন্য ওয়েট করছিলাম আর হ্যাঁ আমাদের বাসা থেকে কিন্তু বিয়ে বাড়ি অতটা দূরে নয় তাই তো লেট হলেও কোনো প্রবলেম নেই এটা ভেবে সবাই মিলে আজকে একসাথে চিল করতে বসে আছি আর এখানে এম এর ডান্স দেখে আমরা হাসতে হাসতে একদমই শেষ আজকে হলুদ নাইট এর ব্লগ এখানেই শেষ ইনশাল্লাহ খুব শীঘ্রই রিসেপশনের ব্লগ নিয়ে আসছি ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ হাফেজ টাটা